আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ আমরা বর্তমান সমাজের লোক গান বাজনার চ্যানেলকে দেখে ভাইরাল করে দিচ্ছি, কিন্তু আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবাহ, নিশ্চয় আল্লাহ তাআলা গান বাজনাকে হারাম করে দিয়েছে। কিন্তু আমরা হারাম জিনিস শুনে আজ আমরা চ্যানেলকে ভাইরাল করে দিচ্ছি। কিন্তু এই BILLAL MEDIA এই চ্যানেল, এই চ্যানেল ইসলামিক চ্যানেল, সর্বদা ইসলামিক ভিডিও ছাড়ে, কিন্তু এই সমস্ত চ্যানেলকে আমরা ভাইরাল করছি না, দুঃখের কথা। তাই আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নাম্বার পাঁচ আয়াত নাম্বার দুইয়ের ভিতরে আল্লাহ তাআলা বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে সহযোগিতা করো, তোমরা ভালো কাজে সহযোগিতা করো। আমরা কেন গান বাজনা শুনবো, কেন এই সমস্ত চ্যানেলের সাপোর্ট করব? এই সমস্ত ইসলামিক চ্যানেলকে সাপোর্ট করতে হবে। আল্লাহ তাআলা যেহেতু নির্দেশ দিয়েছে, এটা ভালো কাজ, ভালো চ্যানেল, ভালো কিছু ছাড়া হয়, এই সমস্ত চ্যানেলকে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আজকে আমরা বর্তমান সমাজে গানে ডুবে আছি না, আমরা এই সমস্ত ইসলামিক চ্যানেলকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।